আসসালামু আলাইকুম। আমি Arafat Islam, student of Haji Osman Government College. আমরা আলোচনা করব আজকে COMPLATING SENTENCE নিয়ে। আমি যে COMPLATING SENTENCE এক অংশ সেন্টেন্স দেওয়া থাকে এবং বাকি অংশ সেন্টেন্সগুলো আমাদেরকে নিজেদেরকে পূরণ করতে হয়। আমরা মুখস্থ না করেই কীভাবে বাংলা অর্থ বুঝে বুঝে সেন্টেন্স মেকিং করতে হয় আমরা আজকে শিখে নেব। তো আজকে চট্টগ্রাম Board 2024 সালের একটি প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান করব ইনশাআল্লাহ। যেখানে এ নাম্বারে বলছে ওয়ার্ক ফাস্ট লেস্ট, লেস্ট মানে হলো পিছে ভয় আছে, এরকম কোনো কিছু পিছনে ভয় আছে। যদি তুমি এখানে বলছো ওয়ার্ক ফাস্ট লেস্ট, যদি তাড়াতাড়ি না হাঁটো তাহলে পিছনে কোনো একটা ভয় আছে। এরপরে অবশ্যই শুড বসাতে হবে এবং সেন্টেন্সের সাথে মিল করে একটা কি বসাতে হবে, একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স বসাতে হবে। তাহলে আমরা বলতে পারি যে lest fast, work fast lest you should miss the train অথবা you should miss your class. দুই নম্বর সেন্টেন্সে আছে I C, আমি দেখেছি, I saw, আমি দেখেছিলাম, the baby, আমি দেখেছি, the baby কি, the baby কি করছে, the playing in the field, মাঠে খেলা করতেছে। অথবা দিতে পারি যে ক্রাইং ইন the room, যে একটি ঘরে কান্না করতেছে। তাহলে এখানে আমরা দিছি ক্রাইং ইন the room, একটি ঘরের মধ্যে কান্না করতেছে। অথবা আমরা দিতে পারি কি প্লেয়িং ইন the garden, একটি বাগানের মধ্যে খেলা করতেছে। Then 10 years have passed since, 10 বছর পার হয়ে গিয়েছিল। সিন্সের পরে যেই স্ট্রাকচার থাকবে, সিন্সের পরে যেই টেন্স থাকবে, সিন্সের আগে যে টেন্স থাকবে, সিন্সের পরেও সেখানে একই টেন্স বসাতে হবে, এখানে একই টেন্স বসাতে হবে। তাহলে আমরা যদি বলি যে we meet last, আমরা সেই লাস্ট কতদিন পরে, কতদিন হয়েছিল যে লেখা করেছিলাম, মানে আমরা সাক্ষাৎ করেছিলাম কতদিন পরে, এটা যেই টেন্সে আছে এটাও এই টেন্সেই থাকবে। তারপর একটা আছে ডি নাম্বারে, দো he work hard, যদিও সে কঠোর পরিশ্রম করেছিল কিন্তু সে কি করতে পারে না, জীবনে সফল হতে পারে নাই। তাহলে আমরা এটাও বলতে পারি যে কি he fail to be finish first in the class, সে তার ক্লাসে ফার্স্ট হতে পারে নাই, সে তার ক্লাসে কি ফার্স্ট হতে ব্যর্থ হয়েছিল, সে ফেলস ব্যর্থ হয়েছিল, টু বি হতে ফার্স্ট ইন the class, তার ক্লাসে ফার্স্ট হতে ব্যর্থ হয়েছিল। অথবা আমরা বলতে পারি কি, অথবা আমরা বলতে পারি he cannot be prosper in life, সে জীবনে উন্নতি করতে পারেনি যদিও সে কঠোর পরিশ্রম করেছিল। আমরা জানি কঠোর পরিশ্রম করলে উন্নতি করা যায়, বাট কিন্তু সে পারেনি। দো হলো পরে অবশ্যই কেন অথবা কুড বসাতে হয়, না বসালেও অর্থের সাথে মিল রেখে বসাতে হয়, সমস্যা নেই।
এরপরে আছে if I were a bird, এটা একটা কন্ডিশনাল, এটা হলো পাস্ট কন্ডিশনাল, 1ST conditional, এটা কি past conditional. If I were a bird, যদি আমি পাখি হতাম তাহলে অবশ্যই আমরা পাখি যদি হতাম তাহলে কি করতাম, অবশ্যই উড়ে চলে যেতাম। তাহলে আমরা কি বলতে পারি, I could fly in the sky. Were থাকলে অবশ্যই পরটা কি কুড বসবে, পরটা কুড বসে এবং অর্থের সাথে মিল রেখে বসাতে হবে। তাহলে I could fly in the sky. তাহলে আজকে এই চট্টগ্রাম বোর্ডের এই পর্যন্তই ছিল। অবশ্যই যদি আরো ভালো ভালো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে, তো পাশেই থাকুন।